মাওলানা গাজী আতাউর রহমান, আপনার জন্য একদম ত্রিশ সেকেন্ড, শেষ মুহূর্তে ত্রিশ সেকেন্ড যদি আপনার কিছু বলার থাকে।
হ্যাঁ, আসলে আসলে ওনারা, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে ওনারা তিনজন তো একই টোনে কথা বলে, এই জন্য আমার সময় একটু বেশি পাওয়ার কথা ছিল যৌক্তিক ভাবেই। তারপরেও যেহেতু আপনার কাছেই ডায়াস, অতএব আপনি এত বিবেচনা করবেন। এখানে রুহিন হোসেন প্রিন্স ভাই যে কথাটা বলছেন যে যেহেতু পূজা করে না, দেখেন দুইটা, একটা হলো যে মূর্তি যদি পূজা করা হয় তাহলে কিন্তু শিরক হয়ে যায়, ইমান চলে যায়, দুইটা পার্থক্য আছে।
হ্যাঁ,
আর যদি পূজা না করা হয় তাহলে এটা হারাম, কবিরা গুনাহ হয়। ঠিক আছে, দুইটার মধ্যে দুইটা। মূর্তি বানাইলে কিন্তু কেউ মুশরিক হয় না, বেঈমান হয় না, কাফের হয় না, বা বলে ইমান চলে যায় না।
আচ্ছা, এটা এটা ক্লিয়ার গাজী আতাউর রহমান সাহেব, এই বিতর্ক আমাদের শেষ হবে না, এটা ক্লিয়ার। আরেকটা বিষয়, আপনি সহনশীলতার যে কথা বলা হচ্ছে সেই বিষয়ে আপনি কি বলবেন?
না না, আমি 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 এক কথায় শেষ করে দিই। অতএব দুইটা বিষয়, একটা হলো মূর্তির পূজা করা আর একটা হলো মূর্তি বানানো। পূজা, মূর্তি মুসলমানরা বানাইতে পারে, কবিরা গুনাহ হবে, গুনাহগার হবে, এক।
হ্যাঁ,
আর আমরা প্রতিবাদ করছি কেন? রাষ্ট্রীয়ভাবে একটা গুনার কাজ হচ্ছে, এটা প্রতিবাদ করা আমাদের ইমানের অংশ, এটা একটা বিষয়। আর যেমন হাসান ভাই যেটা একটা অপ্রাসঙ্গিক ভাবে নিয়ে আসছে একাত্তরে ভূমিকা টুমিকা এইসব, একাত্তরে তো ওনাদের মতো মৌলবীরা যারা আসলে সবসময় ক্ষমতাসীনদের মনোরঞ্জনে ব্যস্ত থাকে, তারাই একাত্তরে পাকিস্তানিদের মনোরঞ্জনের জন্য ইসলামের ভুল ব্যাখ্যা করে অপকর্ম করেছে।
আচ্ছা,
আজকে জিয়াউল হাসানরা যেমন আজকে এই সরকারের পক্ষ থেকে সরকারের মনোরঞ্জনের জন্য আজকে হারামকে হালাল করছে, একাত্তরে এরকম একটা শ্রেণী ছিল। অতএব তারা আসলে একাত্তরের ভূমিকায় আজকে অবতীর্ণ হয়েছে, আজকে ইসলামের ভুল ব্যাখ্যা করে আজকে মানুষকে বিভ্রান্ত করছে।
জনাব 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 গাজী গাজী আতাউর রহমান, আপনার আপনার বক্তব্য
অতএব এখানে প্রিন্স ভাই যেটা বলেছে, মূর্তি এক বিষয়, যেটা পূজা করা হয় এক বিষয়, পূজা না করা হলে আরেক বিষয়, ঠিক আছে, কিন্তু দুইটাই পূজা করা হলে বেঈমান হয়ে যায়, পূজা না করা হলে কি হয়, সে গুনাহগার হয়। আর এটা গুনার কাজ, আমরা ইমানদার মুসলমান, আমাদের প্রতিবাদ করা আমাদের দায়িত্ব ছিল, আমরা প্রতিবাদ করছি।
মাওলানা মাওলানা গাজী আতাউর রহমান, আপনার বক্তব্য পরিষ্কার, আমরা বুঝতে পেরেছি।
যেমন সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস দূর করে দেওয়া হয়েছে, আমরা প্রতিবাদ করেছি, প্রতিবাদ করাটা আমাদের দায়িত্ব।
আমরা আসলে আর সময় দিতে পারছি না আমরা। আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন সারা বাংলা ফোকাস। আমাদের আজকের আলোচনা বিশেষ করে ভাস্কর্য, মূর্তি, প্রতিমা এবং বাংলাদেশ। আলোচনায় অংশ নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান সাহেব যেটা বলছেন যে ভাস্কর্য ও মূর্তি আসলে একই বিষয় এবং এই ভাস্কর্য ও মূর্তি নির্মাণ করা বা এটা সাজানো একজন মুসলমানের জন্য কবিরা গুনাহ এবং তারা ইমানের অংশ হিসেবে এর বিরোধিতা করছেন। অন্যদিকে আরেকজন ইসলামিক স্কলার হাফেজ মাওলানা জিয়াউল হাসান ইসলামের বিভিন্ন হাদিসের উদ্ধৃতি দিয়ে এবং কোরআনের উদ্ধৃতি দিয়ে এবং ইসলামিক দেশগুলোর উদ্ধৃতি দিয়ে তিনি দেখিয়েছেন যে আসলে মূর্তি এবং ভাস্কর্য এক নয় এবং ভাস্কর্য ইসলামে হালাল। আমরা দুজন ইসলামিক স্কলার থেকে দুই রকম ভিন্ন মত পেলাম। সঙ্গে যুক্ত ছিলেন, এখন যুক্ত আছেন জনাব রুহিন হোসেন প্রিন্স, সিপিবির সম্পাদক। তিনি যেটা বললেন যে আসলে আমাদের একাত্তরে আমাদের যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যে আমরা এখন যে দেশটি পেয়েছি, যার কারণে পেয়েছি, তার প্রতি সম্মান দেখানো বা সহনশীলতা বা আমাদের সামাজিক সম্মিলন সম্মিলন ঘটানোর যে প্রয়াস, সেই প্রয়াসের প্রয়াসের মধ্যে ধর্মকে আসলে টেনে আনা মোটেই যুক্তিযুক্ত না। কারণ আমরা আমাদের যে আমাদের যেটা ছিল বাহাত্তরের সংবিধান, সেই সংবিধানে আমাদের ধর্মনিরপেক্ষতার দেশ, যেটা সাদেক হালিম উল্লেখ করেছেন, সেই ধর্মনিরপেক্ষতা হিসেবে আসলে এইসব বিতর্ক করলে আমরা আসলে আরো পিছিয়ে যাবো, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে, এখন সময় এগিয়ে যাওয়ার। প্রিয় দর্শক, এই ছিল আজকে সারা বাংলা ফোকাস। ধন্যবাদ জানাচ্ছি অধ্যাপক ডক্টর সাদেকা হালিমকে, ধন্যবাদ জানাচ্ছি রুহিন হোসেন প্রিন্সকে, ধন্যবাদ জানাচ্ছি হাফেজ মাওলানা জিয়াউল হাসানকে, ধন্যবাদ জানাচ্ছি মাওলানা গাজী আতাউর রহমানকে। এবং এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য প্রিয় দর্শক সহ আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সারা বাংলা ফোকাসের সঙ্গে থাকবেন। দেখা হবে আবার আগামী শনিবার। সবাইকে ধন্যবাদ।